মেঘা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঢাকা থেকে আসতে অনেক কষ্ট হয়েছে না?
ভীষণ কষ্ট, ঢাকায় হচ্ছে জ্যামের রাস্তা, গ্যাঞ্জাম রাস্তা। তো আমি একটা পার্টিতে গেছিলাম, এর জন্য আস্তে আস্তে একটু লেটও হয়ে গেছে, চলে আসছি।
যাক, অনেক কষ্ট হয়েছে আর কি।
অনেক কষ্ট, মানে অনেক কষ্ট।
তারপর আমাকেও অনেক খোঁজাখুঁজি।
তোমাকে একবার এদিক খুঁজলাম পাইলাম না, একবার ডাইনে খুঁজলাম পাইলাম না, তারপর সোজা গিয়ে তো পাইয়ে গেলাম।
দেখ, এখন থেকে আমি তোমাকে নিয়ে কাজ করবো। তোমার হ্যাপি একটা ভালো একটা আমার ফেভারিট একটা মেয়ে। হ্যাঁ,
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। দুনিয়াতে মানুষ মানুষের জন্য, একা কেউ বাঁচতে পারে না। তো তুমি যেহেতু আমার গুড ফ্রেন্ড, তো তোমার সাথে আমি চাই যে আজীবন আমরা কাজ করে যাই যতদিন আমি বেঁচে থাকবো।
অবশ্যই আমারও একটা এটাই আশা ছিল যে আমি তোমার সাথে বসে একটা মিট করে রেগুলার কাজ করবো তুমি এখন থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেগুলার কাজ করলে কি হয়, মানে তোমারটা আমি বুঝো, আমারটা আমি তুমি, মানে দুইজন দুজনের বোঝা যায় যে আমি কি চাচ্ছি, তুমি কি, মানে আমি আমি কি চাচ্ছি, ঠিক আছে না?
হ্যাঁ,
সেটা আমাদের মানে কাজের সময় কোনো সমস্যা হয় না এটা, ঠিক না?
হুম হুম। না, তা তো হয় না।
এভাবেই মানে
আর যেহেতু গুড ফ্রেন্ড আমরা, তাহলে আমাদের কাজে কোনো সমস্যা হওয়া চাইও না।
হবে না আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই দেখবে নতুন কিছু আসতেছে অতি শীঘ্রই, অতি শীঘ্রই, অতি শীঘ্রই।